গরম গরম ভাতের সাথে লাল লাল ঝাল ঝাল করে ধনিয়া পাতা এবং সরিষার তেলে মাখা ভর্তা কার কার পছন্দের তালিকা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল ভর্তা দিয়ে গরম ভাত কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো লাল লাল ঝাল ঝাল করে আলুর ভর্তা রেসিপি। আজকে আমি আলুর ভর্তাটা করেছি, তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আলুটা আমি ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এতে করে হয় কি, আলু ভর্তাটা বানালে ভর্তাটা বেশ টাইট থাকে। আর এমনি পানিতেও সিদ্ধ করে আমরা বানাতে পারি, কিন্তু আমার মনে হয় ওভাবে করলে আলুটা একটু নরম থেকে যায়। এই তো আমি পেঁয়াজ এবং মরিচ লবণ দিয়ে খুব ভালো করে কচলে নিলাম। খুব ভালো করে ডলে নিতে হবে, এতে করে দেখা যাচ্ছে পেঁয়াজের থেকে রসটাও বের হয়ে যাবে আর আলু ভর্তাটা মাখাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এই তো এই পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে নেব। একটু বেশি করেই সরিষার তেল দিয়ে নেব, কারণ শীতের দিনে সরিষার তেলের ঘ্রাণটা কিন্তু ভালোই লাগে, গরম ভাতের সাথে খুব যায়। এই তো আরও কিছুক্ষণ ভালো করে কচলিয়ে নেব। কচলানো হয়ে গেলে ধনিয়া পাতা কুচি দিয়ে আর বেশি কিছুক্ষণ আমি এটাকে ভালো করে মেখে নেব। আর এরকম ভর্তা খেতে কার কার ভালো লাগে? যে কোনো ভর্তা কিন্তু শীতের দিনে গরম গরম ভাতের সাথে খুব যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে যে কোনো ভর্তাই। আর দেখা যাচ্ছে শুধু আলু ভর্তা না, চিংড়ি মাছের ভর্তা, লাউ শাকের ভর্তা, হরেক পদের ভর্তা, টমেটো ভর্তা, বিশেষ করে পোড়া বেগুনের ভর্তা খুবই মজাদার, খুবই সুস্বাদু। তো প্রায় কিন্তু দেখা যায় শীতের দিনে, বিশেষ করে গরমের থেকে শীতের দিনই কিন্তু ভর্তা দিয়ে ভাত বেশি ভালো লাগে। আর গরমের দিনে দেখা যায় একটু গ্যাস্ট্রিকের সমস্যাটা যাদের থাকে তাদের গরমের দিনে এসব ভর্তা দিয়ে ভাত খেলে গ্যাসের সমস্যা আরও বেড়ে যায়। এই তো এখন আমি আলু দিয়ে ঝাল পেঁয়াজের সাথে খুব ভালো করে চটকিয়ে নেব। আর ভর্তা বানানো খুবই ইজি, আমরা কিন্তু সবাই কিন্তু কম বেশি এই ভর্তাটা পারি। ভর্তার রেসিপি আর কী বা দেখাবো, তারপরও চিন্তা করলাম আজকে যেহেতু বাসায় একটু ভর্তা তৈরি করছি, সাথে ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। এই তো ভর্তা কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে, লাল লাল ঝাল ঝাল ধনিয়া পাতা এবং সরিষার তেলে মাখা আলুর ভর্তা আমার তো ভীষণ পছন্দের। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা যাচ্ছে এরকম হরেক পদের খাবারের মধ্যে একটু ভর্তা হলে আমাদের কিন্তু খেতে ভালোই লাগে। মুখরোচক খাবার কিন্তু ভর্তা, আর রুচিরও কিন্তু পরিবর্তন হয়ে যায়। দেখুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আর হ্যাঁ, এখানে এতটাও ঝাল হয়নি ভর্তাটা, কারণ আমি মোটা মোটা যে মরিচগুলো আছে কালারের জন্য লাল লাল দেখাবে সেই মরিচটাই এখানে ব্যবহার করেছি। আর উপরে ধনিয়া পাতা এবং একটু শুকনো মরিচ দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। তো কেমন হয়েছে ভর্তাটা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।